বুলবুল ই হিন্দ কাকে বলা হয়? তানসেনকে। কায়কোবাদের প্রকৃত নাম কি? কাজেম আল কুরাইশি। গাজী মিয়া কোন লেখকের ছদ্মনাম? মীর মশাররফ হোসেন। নবকুমার কবিরত্ন কোন লেখকের উপাধি? সত্যেন্দ্রনাথ দত্ত। সাহিত্যরত্ন কোন লেখকের উপাধি? নজিবুর রহমান। বনফুল কোন লেখকের ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে। দুঃখবাদী কবি বলা হয় যতীন্দ্রনাথ সেন গুপ্তকে। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সাহিত্য বিশারদ বলা হয় আব্দুল করিমকে। স্বভাব কবি বলা হয় গোবিন্দ দাসকে। কাব্য সুধাকর বলা হয় গোলাম মোস্তফাকে। ভাষাতত্ত্ববিদ বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। নির্জনতার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। শহীদ জননী বলা হয় জাহানারা ইমামকে।